নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস, দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer YouTube channel. তো এই যে ট্যাঙ্কটা রয়েছে, এটা 20,000 লিটারের ট্যাঙ্ক রয়েছে। এই ট্যাঙ্কটা খুব একটা আপনাদের দিকে দেখানো হয়নি, কারণ এই ট্যাঙ্কটাতে কোনোদিনও খুব হাই কোয়ান্টিটিতে আমি মাছ ছাড়িনি। এখানে আমি 1000-এর মতন কই মাছ ও কিছু ক্যাট সাইজের শিঙি মাছ, 1-1.5 হাজারের মতন শিঙি মাছ ছেড়েছিলাম। তো এইটা মোটামুটি আজকে আপনাদের দিকে এটার একটু আপডেট দেবো। তো কই মাছগুলো এখান থেকে বিক্রি করার মতন সাইজ এসে গেছে। তো এগুলো আমি এখন বিক্রি করব না, আরও কিছুদিন রেখে চেষ্টা করব কিছুদিন পরে মাছগুলো বিক্রি করার। আর দেখুন, আমি কিছু খাবার দিয়েছি, ফিডিংটা নিচ্ছে। দেখুন, ফিডিংটা দেখলে বুঝতে পারবেন মোটামুটি কই মাছ ভালোই বড় হয়েছে। আর তার সাথে যেহেতু কিছু শিঙি মাছ রয়েছে, শিঙি মাছগুলো যথেষ্ট বড় হয়ে গেছে। তো শিঙি মাছ জালে খুব একটা আসে না, তো তবুও আমি আজকে মাছ ধরে আপনাদের দিকে সাইজটা দেখাবো, মাছটার কীরকম সাইজ এসেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে মাছটা কেমন হয়েছে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন, মোটামুটি খাবার দিলেই সব মাছই খাবার খেয়ে উঠে খাচ্ছে। তো এই খাবার দিয়েই আমি অল্প কিছু মাছ ধরার চেষ্টা করব। আগে কিছু খাবার আমি দিয়ে দেই, তারপরে ওদের দিকে ধরবো। ধরার দৃশ্যটা আমি আপনাদের দিকে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা আমি নিজে নিজে করছি বলে, তার জন্য আমি ধরাটা দেখাতে পারছি না। তো দেখুন, এখানে খাবার দিয়ে আমি জাল দিয়ে ধরেছি। এখন কই মাছগুলান মোটামুটি বিক্রি করার মতন সাইজ এসে গেছে। এক একটা 50 গ্রাম, 60 গ্রাম, 80 গ্রাম, 100 গ্রামেরও মাছ রয়েছে। আর শিঙি মাছগুলান খুব একটা বড় হয়নি, মোটামুটি ওই 20 গ্রাম 25 গ্রাম করে শিঙি মাছ হয়েছে। তো কই মাছগুলান বিক্রি করে দেব। এরপরে আমি শিঙি মাছগুলো রেখে দেবো। শিঙি মাছগুলান আর শীতের দিকে বিক্রি করব। তো দেখুন, কই মাছগুলানের রঙটা যথেষ্ট ভালোই এসেছে। তো এখানে মোটামুটি 1000 কই মাছ ও 1500-এর মতন শিঙি মাছ রয়েছে। তো তার মধ্যে কিছু কই মাছ জালে এসেছে আর দু একটা শিঙি মাছ এসেছে। শিঙি মাছটার আমি পরে একটা ভালো করে ধরে আপডেট দেবো। তো চলুন, মাছগুলানকে বেশি বিরক্ত না করে জলে ছেড়ে দেই। তো এই মাছগুলান যেগুলান, এগুলান আমি খুব তাড়াতাড়ি কই মাছগুলান বিক্রি করব, তখন অবশ্যই আমি একটা ভিডিও করে আপনাদের দিকে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করবেন। আর ম্যাক্সিমাম মানুষ ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, তো তাদের দিকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।